ফুটেছে, যেহেতু গ্রীষ্মকাল, বর্ষাকাল, জবা ফুটতে শুরু করে দিয়েছে। শুধু কি জবা, তার সঙ্গে আছে বিভিন্ন ধরনের ফুল। তবে Hobby Of Sulekha যে সেই খাবার রূপ হয়েছে সেটা দেখানোর জন্য আজকে তোমাদের নিয়ে এসেছি। চলো সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো, প্রথমে আসি, আমি রিসেন্ট দেখিয়েছি যে টগর, বেলি, জুঁই গাছে আমরা কি খাবার দেব, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো সেই ফলস্বরূপ আমি কতটা সাফল্য পেয়েছি সেটাও তো দেখতে হবে। এই দেখো কতটা সাফল্য পেয়েছি, ভীষণ সুন্দর, মানে এত ফুল, এত ফুল, মানে কি বলবো, অতুলনীয়, অতুলনীয়। এত ফুল এসেছে সে বলার নেই। খুব সুন্দর, এতটা খাবার একদম উপযুক্ত হয়েছে, তার জন্য এতগুলো কুড়ি চলে এসেছে, অজস্র অজস্র, মানে অগুন্তি। সঠিক খাবারটা কি সেটা বলতে গেলে আমার তো বলা হবে না, তোমাদের সেটা কিন্তু দেখতে হবে। Hobby Of Sulekha। আমার এদিকটা পুরোটাই আছে জুঁই বেলি, তো তাদেরকে আমি রিসেন্ট পরিচর্যা করেছি, আর এক মাস আগে এদেরকে কাটিং করেছিলাম। তো কি খাবার দিয়েছি সেটা কিন্তু আমি তোমাদের দেখিয়েছি, হাতে করে দেখিয়েছি, তোমরা দেখে নিও। যারা এখনো পর্যন্ত খাবার দাওনি বেলি গাছে, দাও, দেখো তোমাদেরও কিন্তু এরকম হাজারো হাজারো কুড়ি চলে আসবে। অসাধারণ। আজকে আমার শরীরটা ভীষণই খারাপ, ভীষণ জ্বর দুদিন থেকে, গলার আওয়াজ শুনে তো তোমরা বুঝতেই পারছো, ভীষণই গলা অবস্থা খারাপ, কাশি। কিন্তু বেশ কিছুদিন আমি যেহেতু লাইভ করিনি তাই আজকে আসলাম। তো চলো দেখি আমার বাগানটা কেমন আছে। তো তোমাদের দেখাতে শুরু করলাম, এদিক থেকে দেখাই। এটা হচ্ছে রঙ্গন গাছ, আর এটা হচ্ছে তোমার স্থলপদ্ম, এটা কেনা। যেটা দেশি হয় গোলাপি সেটা না, এটা পুরো রানী কালার। এখানেও আছে রঙ্গন, এখানে আছে ল্যান্ট্রেনা, খুব সুন্দর ল্যান্ট্রেনা গাছ, অরেঞ্জ কালারের। এখানে আছে ইয়েলো কালারের ল্যান্ট্রেনা, অনেকটা বড়, কেটে দিয়েছিলাম, আবারও হয়েছে, আর সাদা। আর এখানে আছে নয়নতারা, না তারামণি, খুব সুন্দর, এক হচ্ছে আর এক আবারও বেরোচ্ছে। ভীষণই ভালো লাগছে দর্শক বন্ধু, যে আমার এগুলো কিনতে হয় না, একবার লাগালে কিন্তু বারবার আমাদের হয়ে যাবে। খুব সুন্দর। আবারও আসছে সামনে বর্ষা।
Sanjog Roy, hello, hi. তবে এত সুন্দর ফুল দর্শক বন্ধু, ভীষণই সুন্দর। এখানে একটা মিষ্টি মালভা হয়েছে, দেখো খুব সুন্দর, ভীষণই সুন্দর। আজকে এসেছিলাম যে পেয়ারা গাছে প্রচুর পেয়ারা আনতে পেরেছি, একটা গোপন টিপস, এটা তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে, হবি অফ সুলেখায় আসবে, তোমরা দেখে নিও। এই যে দেখতে পাচ্ছ শুকনো শুকনো, এইগুলো বিছিয়ে দিলেই কিন্তু প্রচুর চারা হয়। তো বিছাবো কোথায়? হ্যাঁ, অবশ্যই বিছাবো যেখানে তোমার মাটি খোঁড়া থাকবে সেখানেই বিছিয়ে দিতে হবে। এখানে যেহেতু খাবার দিয়েছি তাই গোড়ায় গোড়ায় একটু দিয়ে দিই, তাই এখানে যদি বেরোয় তাহলে কিন্তু আমরা আবার যাই হোক আবারও বর্ষাতে তুলে লাগাতে পারবো। এখানে আছে বিভিন্ন কালারের, হ্যাঁ, অনেক রকম কালার আজকে দেখাবো তোমাদের। এগুলোকে বলে কাটা মুকুট আর মিলি। মিলি দেখো কি সুন্দর সবুজ মিলি, তারপরে এটা হচ্ছে লাল টকটকা মিলি, তারপরে এটা একটা কালার দেখো লাল আর হলুদ, কি সুন্দর। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, আর এটা মানে এখানে যতগুলো <clears throat> মিলি আছে সবই কিন্তু আলাদা। দেখো ছোট্ট, সব মিলিয়ে অসাধারণ অসাধারণ। এখানে আছে একটা <clears throat> Katimon গাছ, এখনো পর্যন্ত কিন্তু মুকুল আসেনি। এটা গিফট পাওয়া, গ্রিন ফ্রেন্ডসের মিট আপে গিফট পাওয়া। আর এখানে আছে প্রায় 22 রকমের জবা। এই যে দেখো কত সুন্দর সুন্দর জবা। এইখানেই দেখো এই কালারটা দেখো কি সুন্দর, দেখেছো তো? অসাধারণ অসাধারণ। শুধু দেখতে থাকো কত রকমের জবা এখানে আছে। <clears throat> এই জবাটা তো বিশাল বড় জবা হয়। দেখো জবা গাছগুলো ভীষণই বড় বড় হয়ে গেছে। <clears throat> অনেক ধরনের জবা এখানে আছে, তার সঙ্গে দেশি গোলাপ আছে। 1 2 3 4 5টা। কত সুন্দর জবা দেখো। আমার খুব স্বাদ ছিল লঙ্কা জবা, আমার এক ছাত্র আমাকে দিয়েছে। এই দেখো লঙ্কা জবা। তারপরে আছে গৈরিক জবা। এই যে আমি দাঁড়াতে পারছি না, ভীষণ জ্বর, শরীর খুব খারাপ, বেশিক্ষণ থাকতে পারবো না দর্শক বন্ধু। তোমাদের আরো কিছু ফুল গাছ দেখাই, চলো আর একদিন এসে তোমাদের পেয়ারা, আর এত পেয়ারা এত পেয়ারা, মানে পেয়ারার পাতা থেকে পেয়ারার <clears throat> ফল বেশি। এখানে হচ্ছে পেঁয়াজ দেখো, আমি যে পেঁয়াজ লাগিয়েছিলাম সে পেঁয়াজ একটু মানে বেরিয়ে বেরিয়ে এসছে, মানে পেঁয়াজ হয়ে গেছে, আলু হয়ে গেছে, সময় অভাবে তুলতে পারছি না। আর এই যে পালং শাকের বীজগুলো রাখা হয়েছে, এগুলো বীজ হবে। আর দূরে দেখো কি সুন্দর দত্তপ্রিয়া, আর আছে ওই যে সাদা গাছটা। এসছো? আচ্ছা
চিনতে পেরেছো রূপালী বিশ্বাস বাড়ির বাপনের।
না, ও এসো এসো এসো। ও বাগানের অবস্থা খুবই খারাপ, ছিলাম না।
আমি চল। হ্যাঁ জানি তো, সবই জানি।
হ্যাঁ, তো আজকে সেই লাইভ করতে আসলাম। প্রচুর পেয়ারা গাছে আমি পাগল করে, তুমি আসো দেখো পেয়ারার ফুল, আসো দেখে যাও, পাগল হয়ে যাবো দেখে তুমি।
পিঁপড়ে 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 পেয়ারা হয়েছে।
হ্যাঁ, আমার গ্রামের একজন বোন এসেছে, বোন না ভাইজি, ওর বাবাকে আমি দাদা বলতাম। এসো, তোমার বাগান আছে নাকি?
আমার ফ্ল্যাটের ছাদে মেয়ে মেয়ে ছাদে গাছ।
মেয়ে মেয়ে এসো এসো, এখানে এসো,
এই চল, এই দেখ
পরিষ্কার করে।
মেয়েকে দেখাই আমি। হ্যাঁ
ও খায়, আমরা খাই,
ওই দেখো ডাক্তার দেখাতে গেছিলাম, মেয়ের গলা ইনফেকশন হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ ঠান্ডা লাগা।
না তুমি খাবে মিষ্টি, আসো দেখো, তুমি যাও গিয়ে দেখো গা, প্রচুর পেয়ারার এসছে।
হ্যাঁ কি খুব সুন্দর হয়েছে।
মানে ভিজা ভাত খাইয়েছিলাম, দিয়ে এক একটা ডালে মোটামুটি 12টা করে ফুল এসেছে একটা ডালে।
হ্যাঁ হ্যাঁ
আমি অবাক, আজকে গিয়ে আবারও পাতাগুলো ঝেড়ে দিলাম, মুটকিয়ে দিলাম, অগ্রভাগ কেটে দিলাম। এখনো ভিজা ভাতটা খাওয়ানো হয়নি, ভিজা ভাতটা রেখে দিয়েছি। আর পেয়ারা যা হয়েছে কি বলবো, মানে এক একটা পেয়ারা <clears throat> 500 করে হবে।
সুন্দর হয়েছে। পেরো না, পাকেনি তো এখনো।
হ্যাঁ, এবার পেকে গেলে খুব বেশি হয়ে যাচ্ছে, <clears throat> খাওয়া যেত।
ঠিক আছে, পাওয়া যাবে।
হ্যাঁ খেতে পারবে। আরে কৃষ্ণকে দিলাম, কি অপূর্ব দেখতে।
তোমার পুজোর দিনেও আমি ভেবেছিলাম আসবো, আমার ওই মার একটু ঘরগুলো রং করাচ্ছিলাম বলে আসতে পারলাম না। মানে ভালো লাগছিল।
তুমি অনেকদিন এসছো তাহলে?
আমি এসছি, হ্যাঁ আমার অনেকদিন আসা হয়ে গেল। মাদের সব ঘর তো সব নতুন করে সব রং টং করালাম বুঝলে, পুরোনো বাড়ি না।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও লেবু দিয়ে একটা। এসো, এই ভেতরে চলে এসো, লেবু লেবু দেখে যাও।
দেখ শোনো। হ্যাঁ হ্যাঁ
<clears throat> এখানে আসো, ও আসতে পারবে না ভয়ে। আর সিডলেস লেবু দেখো, সিডলেস লেবু, পাগল করা লেবু হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। না থাকলে আমারও গাছগুলো তাও ওই ফ্ল্যাটে দুজন আছে, রোজ ফোন করবে, বৌদি আমার ছেলে মেয়েগুলো কেমন আছে? তো ভালো আছে।
আচ্ছা, তুমি কতগুলো গাছ লাগিয়েছো?
আমার মোটামুটি আমার ওই 55-60টা মতো আছে।
বাবা, অনেকগুলোই।
জবা আছে অনেক রকম, 10-12 রকম জবা রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই প্লেট ব্যালকনিতে?
না না গো, ছাদে, ছাদে করেছি, ফ্ল্যাটের ছাদে।
আচ্ছা, এক একটা থোকাতে প্রায় 6টা করে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
কি গাছ নেবে বলো, পছন্দ করে গাছ নিয়ে নাও।
কিন্তু আমি এখন তো যাচ্ছি না বুঝলে, আমি যদি যাওয়ার আগে, হ্যাঁ যাওয়ার আগে আসি তাহলে তখন আসবো, বসে নিয়ে যাবো।
ও তাহলে এসো, যাওয়ার আগে দি। হ্যাঁ
খোলো, গরম লাগলে খুলে নিও।
হাতটা পাতো, দেখো গন্ধটা দেখো, অসাধারণ অসাধারণ।
খুব সুন্দর।
<laughs> গন্ধরাজ না, ওটা সিডলেস, সিড নেই।
জাম জাম
না, জামরুল।
জামরুল। ও কি কালারিং?
হ্যাঁ, সবুজ। প্রথম লাগিয়েছি, মানে এখনো পর্যন্ত ফুল আসেনি। জাস্ট দেখতে সুন্দর হয়েছে এখনো।
সবজি কোথায় করো? পাঁচটায় পাঁচটায় এখানেই করো?
এই তো <clears throat> এখানে সবজিও করেছি, ওখানে আলু আর পেঁয়াজ করেছি, ঠিক আছে? আর এখানে আবার বাদাম হবে।
আচ্ছা, হ্যাঁ, গত বছর দেখলাম প্রচুর বাদাম তুলেছো।
একের পর, হ্যাঁ, একের পর এক।
ড্রাগন, আমার ড্রাগন রয়েছে। এবার ড্রাগনটা তোমার ইয়ে করিনি, মানে তুলতে পারিনি। আমারও তো প্রচুর হাতে ব্যথা পায়ে ব্যথা গেল, বাবার অ্যাক্সিডেন্ট গেল। তা ড্রাগনটা যে কাটিং করবো বা কিছু করবো, এবারও হয়েছে 7টা 8টা মতো হয়েছিল, কিন্তু আমার তো একটা গাছ না।
আচ্ছা, আমার 280 পিস ড্রাগন। হ্যাঁ,
এইবার আবার নতুন করে দুটো তিনটে বসিয়েছি, বুঝলে? এবার বুঝতে পারছো, ফ্ল্যাট এবার বেশি বাড়ালেই ধরো, বুঝলে?
আচ্ছা, ছোট্ট করে ভেঙে নাও।
তা ইয়ে করো, ওকে প্যাকেট দিতে হবে তো।
হ্যাঁ দেবো তো, আমি ঘরে যাই, আমার বাগানে যে আসবে সব তাকে সাজিয়ে গুছিয়ে দেবো। তারপরে টমেটো, এই নিজে হাতে আমার বান্ধবীরা ববি দোলন এসেছিল তোমাদের, ওই তো না
দোলন দোলন দেখলাম তো তুমি দিয়েছিলে দোলনা। হ্যাঁ দোলনা, আর আমরা একসঙ্গে পড়াশোনা করেছি।
তো? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বুয়া আর আমি একই ইয়ে, দোলন আমাদের বড় হলেও ওই একই সঙ্গে পড়াশোনা আর কি।
তা তোমার
হ্যাঁ ভালো।
তো দোলন ববি, ওটা চিত্রক, হোয়াইট কালারটা তো, ব্লু হোয়াইট
হ্যাঁ না না ভায়োলেট।
ভায়োলেট, ওইটা,
হ্যাঁ না না বেগুনি বেগুনি কালার।
এইটা, এটা তো সেই উজালা কালার, এটাকে বলে চিত্রক।
ওরা তো তোমার ইয়ে নাকচাপা।
ওইখানে ধরো, এর মধ্যে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, নাকচাপা আমার প্রচুর প্রচুর হয়, এত ফুল হয় নাকচাপা।
হ্যাঁ হ্যাঁ, নাকচাপাও আমি অনেক দিয়েছি মানুষকে। চলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি তো একটু দেখে নিয়ে আসি আমাদের, আসলাম যখন বেরোইনি।
ভালো করেছো। আমি আমি যত আমার <clears throat> যারা দেখে তাদেরকে বলেছি নিজে চোখে আসো, দেখো, স্পর্শ করো, ভেতরে একটা আলাদা আবেগ আসবে।
তাই তো, অবশ্যই অবশ্যই। আবার তুমি এত কিছুর পরেও যে এই গাছ নিয়ে এত পরিশ্রম করো, এটা আমার কাছে সত্যি একটা ইয়ে।
<laughs> আমি ওই নাতনির জন্য কিছু করতে পারিনি, প্রচুর পদ্ম ফদ্ম করেছি।
হ্যাঁ হ্যাঁ। ও এখানে না চলে গেছেন এখানে।
এখানে আমার 5টা বাগান, এখানে আখ আখ করা হয়েছে, এই যে আখ কিছু কাটা হয়েছে, ভেঙে যাচ্ছে দেখছি।
কালকে এরকমই দেখলাম আবার ওখানে বাবার সঙ্গে গল্প করছে, তারপরে দিদুনের সঙ্গে গল্প করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে তো। <laughs> এ দেখো মৌরি গাছ দেখে যাও, আসো।
ফোন খুলতেও পারিনি, সন্ধ্যাবেলা।
পর নেট থাকে না ঠিক মতো।
এখানে কত কি লাগালাম, হ্যাঁ ওই যে বললাম না, মন মানসিকতা ভালো না বলে করতে পারলাম না।
হ্যাঁ,
এ দেখো না ধনে আছে ওখানে, এটা মৌরি দেখো, নিজে হাতে তুলে খাও, নিজে হাতে তুলে খাও।
ধনে গাছ লাগিয়েছে। মৌরি মৌরি করেছো, আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, মৌরি করেছো। কাঁচা তো, ভালো, সুন্দর।
ভালো লাগছে না? মিষ্টি মিষ্টি লাগছে,
একটা নিয়ে যাই।
অনেক কিছু লাগাই আমি।
মৌরি মৌরি কাটতে পারবো? পারবো না, চিংড়ি হয়ে গেছে মনে হচ্ছে। এটা এটা ভেঙে দিই, এনে মৌরি না।
এখানে যাওয়ার সময় প্রচুর গরমের সবজি চাষ করে গেলাম বুঝলা, তো জল দেয়নি বাবু, দিয়ে সব নষ্ট হয়ে গেল, আবার লাগাবো।
খুব সুন্দর। হুম, বেগুন করেছিল ওই দিকটায়, বেগুন দেখলাম প্রচুর বেগুন তুলতে এখানটায়, ওখানে করেছিলে?
ও তো ওখানে সাতটা সাত রকমের বেগুন ছিল।
আচ্ছা আচ্ছা,
ওখানে আর কিছু আছে ড্রাগন ছাদে যা।
দেখলাম ড্রাগন গাছ ছাদ দেখলাম প্রচুর।
হুম।
এবার তো নতুন করে আরো লাগিয়েছো অনেক।
দর্শক বন্ধু, অনেকক্ষণ ছিলাম, একজন গেস্ট এসেছে। তুমি কি কথা বলবে ক্যামেরার সামনে? বলবে না, সবাই তো আসতে পারে না, যাই হোক তাকে একটু ছাদে নিয়ে যাই। আজকে এইটুকুই, আবারও আসবো, পরে কিছু দেখাবো তোমাদের, আবারও আপডেট। টাটা, সকলে ভালো থেকো।